এবার নতুন সিনেমায় বুবলী। সিনেমার প্রযোজক আওয়ামী লীগ নেতা। একের পর এক সিনেমা ফ্লপ হওয়াতে বিট্রে ও মায়া the লাভ 2 থেকে বাদ পড়েন নায়িকা শবনম বুবলী। দীর্ঘ ৮ মাস নায়িকার হাতে নতুন কোনো সিনেমা ছিল না। প্রায় ৮ মাস পর এক আওয়ামী লীগ নেতার নতুন সিনেমাতে চুক্তিবদ্ধ হয়েছেন বুবলী। নীল টপ নামে সিনেমাটি পরিচালনা করবেন মেহেদী হাসান। সিনেমাটি প্রযোজনা করেছেন ওয়ারী থানা আওয়ামী লীগের সাবেক কার্যকরী সদস্য সৈয়দ মোহাম্মদ সোহেল। এর আগে তিনি শেষ বাজি সিনেমাটিতে প্রযোজনা করেছিলেন, তবে সিনেমাটি প্রেক্ষাগৃহে দর্শক টানতে ব্যর্থ হয়। শিগগিরই এই সিনেমাটির শুটিং করবেন বলে জানান পরিচালক। বর্তমানে শুটিংয়ে প্রস্তুতি চলছে। এতে বুবলি বিপরীতে ছোট পর্দার অভিনেতা শ্যামল মাওলার কথা শোনা যাচ্ছে। শাকিব খানের হাত ধরেই সিনেমার নাম লেখান বুবলী। বসগিরি নামে সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় তার। শাকিবের সঙ্গে প্রেমের সম্পর্কের সূত্র ধরে একের পর এক সিনেমায় কিং খানের নায়িকা বনে যান। বুবলির সঙ্গে শাকিবের সম্পর্কের জেরেই অপু বিশ্বাসের সঙ্গে সংসার ভেঙে যায় লাভ ম্যারেজ খ্যাত তারকার। সিনেমার শুটিং চলাকালীন সময়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন বুবলী। ঘটনা আড়াল করতে আড়ালে চলে যান তিনি। এক পর্যায়ে ফেসবুকে ভিডিও সহ সন্তান নিয়ে হাজির হয়ে দাবি করেন তার সন্তানের বাবা শাকিব খান। পরে নায়ক জানান বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শক, চিত্রনায়িকা বুবলির নতুন এই সিনেমাটি কেমন হবে বলে আপনি মনে করছেন তা জানিয়ে অবশ্যই কমেন্ট করুন আপনার মূল্যবান বক্তব্য। এদিকে হঠাৎই বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাসের রহস্যজনক স্ট্যাটাস। সোশ্যাল মিডিয়ায় সরব থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। মানবিক কাজে উপস্থিতি দেখা যায় তার। কদিন আগেই বন্যার্তদের সহযোগিতাও করেছেন তিনি। নিজের মনের অনুভূতি ফেসবুকে জানান কিভাবে লাভ ম্যারেজ খ্যাত এই নায়িকা। গত বুধবার রাতে সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন অপু বিশ্বাস। এবার সেই পোস্ট নিয়েও শুরু হয়েছে চর্চা। ফেসবুকে অপু বিশ্বাস লিখেছেন, সত্য হলো এমন একটি শক্তি যা কোনো অবস্থাতেই চিরস্থায়ীভাবে লুকিয়ে রাখা সম্ভব নয়। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্যের জ্যোতি তাকে পরাজিত করে। অপুর এই রহস্যজনক পোস্ট কাকে উদ্দেশ্য করে তিনি লিখেছেন তা স্পষ্ট নয়। বিভিন্ন সময়ে সরাসরি না বললেও তিনি নায়িকা বুবলিকে নানানভাবে খোঁচা দিয়ে স্ট্যাটাস দেন, তা কারোর অজানা নয়। অনেকের ধারণা এই পোস্টটিও বুবলিকে ইঙ্গিত করেই দিয়েছেন অপু। মন্তব্য ঘরে এক নেটিজেন উল্লেখ করেছেন, সত্যকে ষড়যন্ত্র বলে চালিয়ে দেই তা ষড়যন্ত্র হয়ে যায় না। ইন্টারভিউ দিতে গিয়ে অন্য কাউকে কৌশলে খোঁচা দিয়ে আসলেই নিজের পাপ কিন্তু ঢাকা যায় না। প্রিয় দর্শক, শাকিব খানকে শবনম বুবলী এবং অপু বিশ্বাস কার সাথে সংসার করতে দেখতে আপনি চান তা জানিয়ে কমেন্ট করুন আপনার মূল্যবান মন্তব্য।